আজ পর্যন্ত মানুষ যত কিছু আবিষ্কার করেছে, যেমন বিজ্ঞান, সাহিত্য, দর্শন, সঙ্গীত, চিকিৎসা ইত্যাদির মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ আবিষ্কার হল সঙ্গীত। একটি বিষয় খেয়াল করুন, আমি কিন্তু বলিনি যে মানুষ সৃষ্টি করেছে, বরং বলছি আবিষ্কার করেছে। সৃষ্টি করার অর্থ হল এটা ছিল না, কিন্তু এটাকে অস্তিত্ব দেয়া হয়েছে বা তৈরি করা হয়েছে। আর আবিষ্কারের অর্থ হল এখানেই ছিল কিন্তু লুকানো ছিল, পরে কেউ একজন সেটাকে সবার সামনে এনেছেন। তাই এটাকে সৃষ্টি না বলে আবিষ্কার বলা হয়। যেমন হরপ্রসাদ শাস্ত্রী বাংলা সাহিত্যের সবচেয়ে প্রাচীন নিদর্শন চর্যাপদ আবিষ্কার করেছিলেন নেপালের রাজকীয় লাইব্রেরি থেকে। তিনি কিন্তু এটার সৃষ্টি করেননি। প্রথম থেকে শেষ পর্যন্ত একটি অনন্তকাল, সেই অনন্তকাল ধরে শক্তি একই রকম আছে। শক্তির কোনো হেরফের বা কম বেশি হয়নি, বরং শক্তির রূপান্তর হচ্ছে মাত্র। অর্থাৎ শক্তি এক রূপ থেকে আরেক রূপে পরিবর্তন হচ্ছে মাত্র। সুতরাং যারা চর্যাপদ রচনা করেছিলেন, রচনার আগে তা ছিল তাদের মন মস্তিষ্কে, রচনার পর তা রূপান্তরিত হয়ে কাগজে চলে এসেছে। আবার দেখুন, মহেঞ্জোদারো বা হরপ্পা সভ্যতা আবিষ্কার করেছিলেন একজন বাঙালি হিন্দু ভদ্রলোক। তিনিও এটা আবিষ্কার করেছিলেন, সৃষ্টি করেননি। আর যারা মহেঞ্জোদারো বা হরপ্পা সভ্যতার রচনা করেছিলেন তারাও কিন্তু সৃষ্টি করেননি, বরং আবিষ্কারই করেছিলেন। অর্থাৎ তারা সেই সভ্যতা তারা যে গড়েছিলেন, সেই সভ্যতা গড়তে তারা যে মাটি, কাঠ, ইট ইত্যাদির ব্যবহার করেছিলেন সেগুলো তো এখান থেকেই নেওয়া। অর্থাৎ তারা সেই মাটি, কাঠ ইত্যাদিকে এক রূপ থেকে আরেকটি রূপে রূপান্তরিত করেছিলেন মাত্র। তারা কিন্তু মাটি, কাঠ ইত্যাদি সৃষ্টি করেননি। যা হোক, আমরা মূল কথায় ফিরে আসি। মানব সভ্যতার আজ পর্যন্ত যত আবিষ্কার আছে তার মধ্যে অন্যতম হল সঙ্গীত। কেন আবিষ্কার বলছি? কারণ এই সঙ্গীত মানুষের মন মস্তিষ্কে লুকিয়ে থাকে। কাব্য ভাবনা, সাহিত্য ভাবনা, প্রতিটি সৃজনশীলতা মানুষের মন মস্তিষ্কে লুকিয়ে থাকে, সেটাকে সাধনার মাধ্যমে বের করে আনতে হয়। যা হোক, সঙ্গীত মূলত এক প্রকারের ওষুধ যা কঠিন হৃদয়কে কোমল করে তোলে। কোনো কোনো মানসিক রোগের চিকিৎসক রোগীদেরকে হালকা ধরনের প্রশান্তিমূলক গান শুনতে বলেন, এতে মাইন্ড রিল্যাক্স হয়।
সঙ্গীত মানে কিছু বাছাইকৃত কথাকে সুর দিয়ে বলা। সেখানে বাদ্যযন্ত্র সংযুক্ত হতে পারে, আবার নাও হতে পারে। ইসলাম ধর্মের তথাকথিত মৌলভী সাহেবগণ অনবরত প্রচার করে চলেছেন যে ইসলাম ধর্মে সঙ্গীত সম্পূর্ণ নিষিদ্ধ। তারা এটা প্রমাণ করতে সূরা লোকমানের 6 নং আয়াতটি ব্যবহার করে থাকেন। আমরা সেই আয়াতটি দেখব। সেখানে বলা হচ্ছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। অর্থ যে আর মানুষের মধ্য থেকে কেউ কেউ তারা না জেনে আল্লাহর পথ থেকে মানুষকে বিভ্রান্ত করার জন্য বেহুদা বা অর্থহীন কথা খরিদ করে, আর তারা ওইগুলোকে হাসি ঠাট্টা হিসেবে গ্রহণ করে, আর তাদের জন্য রয়েছে লাঞ্ছনাকর আযাব। এই আয়াতে লাহওয়াল হাদিস কথাটির অর্থ হচ্ছে বেহুদা কথাবার্তা বা অপ্রাসঙ্গিক অর্থহীন কথাবার্তা, মিনিংলেস স্পিচ। অর্থাৎ যারা মানুষকে আল্লাহর স্মরণ থেকে দূরে সরিয়ে রাখার জন্য বেহুদা কথাবার্তা মানুষকে শোনায়, তারা আল্লাহর পক্ষ থেকে লাঞ্ছনাকর আযাব ভোগ করবে। তো এই আয়াতে কোথায় বলা হয়েছে যে সঙ্গীত নিষিদ্ধ? যেই কথাবার্তা মানুষকে আল্লাহর স্মরণ থেকে দূরে সরিয়ে দেয় তা অবশ্যই হারাম। যেই কবিতা মানুষকে আল্লাহর স্মরণ থেকে দূরে সরিয়ে দেয় তা অবশ্যই হারাম। যেই বক্তৃতা মানুষকে আল্লাহর স্মরণ থেকে দূরে সরিয়ে দেয় তা অবশ্যই হারাম। যে ওয়াজ মানুষকে আল্লাহর স্মরণ থেকে দূরে সরিয়ে দেয় তা অবশ্যই হারাম। যে গান আল্লাহর স্মরণ থেকে মানুষকে দূরে সরিয়ে দেয় তা অবশ্যই হারাম। যে কোনো কর্ম যা মানুষকে আল্লাহর স্মরণ থেকে দূরে সরিয়ে দেয় তা অবশ্যই হারাম। কিন্তু যেই ওয়াজ মানুষকে আল্লাহর স্মরণে নিয়ে আসে তা অবশ্যই ইবাদত। যে কবিতা আল্লাহর স্মরণে মানুষকে নিয়ে আসে তা অবশ্যই ইবাদত। যেমন আমরা দেখতে পাই রসুল খোদার একজন সাহাবী ছিলেন, কবি সাহাবী, তার নাম ছিল হজরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তিনি সুন্দর সুন্দর কবিতা লিখতেন আল্লাহ এবং আল্লাহ রসুলের শানে, এবং দেখা যেত মসজিদে নববীতে মিম্বরের মধ্যে যেখানে শুধুমাত্র রসুলুল্লাহর বসার বা দাঁড়ানোর অনুমতি ছিল, বা রসুলুল্লাহই শুধুমাত্র যেখানে বসতেন বা দাঁড়াতেন, যেখানে আর কোনো সাহাবীরা বসার বা দাঁড়ানোর সাহস ছিল না, মসজিদে নববীর সেই মিম্বরের মধ্যে হজরত হাসান বিন সাবিতকে রসুলুল্লাহ দাঁড় করিয়ে দিতেন এবং বলতেন, তুমি কবিতা আবৃত্তি করো। হজরত হাসান বিন সাবিত কবিতা আবৃত্তি করতেন আর রসুলুল্লাহ তার জন্য দোয়া করতেন যে হে আল্লাহ, তুমি আমার হাসান বিন সাবিতকে রুহুল কুদ্দুস তথা জিব্রাইল আমিন দ্বারা সাহায্য করো। সুতরাং বোঝা গেল যেই কবিতা মানুষকে আল্লাহ এবং আল্লাহ রসুলের ভালোবাসায় নিয়ে আসে বা আল্লাহর স্মরণে নিয়ে আসে, সেটা অবশ্যই ইবাদত। যেই বক্তৃতা মানুষকে আল্লাহর স্মরণে নিয়ে আসে তা অবশ্যই ইবাদত। যেই সাহিত্য মানুষকে আল্লাহর স্মরণে নিয়ে আসে তা অবশ্যই ইবাদত। যেই গান মানুষকে আল্লাহর স্মরণে নিয়ে আসে তা অবশ্যই ইবাদত। সুতরাং ঢালাওভাবে সব ওয়াজ যেমন ইবাদত নয়, তেমনি সব গানও ইবাদত নয়। যেই গান আপনাকে দুনিয়ামুখী করে, যৌন লালসা জাগিয়ে তোলে, হিংসা শেখায়, সেই গান অবশ্যই হারাম। যেই ওয়াজ আপনাকে আল্লাহর স্মরণ থেকে ভুলিয়ে দেয়, যেই ওয়াজ আপনাকে শেখায় সাম্প্রদায়িকতা এবং অন্যকে ঘৃণা করতে শেখায়, তা অবশ্যই হারাম। কিন্তু যেই ওয়াজ শুনলে হৃদয়ে প্রশান্তি আসে, হৃদয় ভরে যায় আল্লাহর ভালোবাসায়, তা অবশ্যই ইবাদত। যে গানে আল্লাহর প্রেম জাগ্রত হয়, হৃদয় থেকে অনুশোচনায় অশ্রু ঝরে পড়ে, সেই গান অবশ্যই ইবাদত। এখন প্রশ্ন হলো, আল্লাহর প্রেমপূর্ণ সঙ্গীতে বাদ্যযন্ত্র ব্যবহার করা যাবে কি না? দেখুন, বাদ্যযন্ত্র সঙ্গীতের মূর্ছনাকে আরও দীপ্ত করে তোলে, সঙ্গীতকে আরও উচ্চাসময় বা আনন্দপূর্ণ করে তোলে। সঙ্গীতের কথামালা যদি হয় পাপপূর্ণ এবং দুনিয়ামুখী, তাহলে সেই সঙ্গীতে বাদ্যযন্ত্র ইউজ করলে পাপকর্মের ইচ্ছা আরও তীব্র হয়। আর যদি সঙ্গীতের কথামালা হয় আল্লাহর ভালোবাসায় পূর্ণ, তাহলে বাদ্যযন্ত্রের মূর্ছনা আল্লাহর ভালোবাসাকে আরও তীব্র করে তোলে। সুতরাং দুনিয়ামুখী বা যৌনতামুখী গান বাদ্যযন্ত্র সহকারে অথবা বাদ্যযন্ত্র ছাড়া উভয়ভাবেই হারাম। আর আল্লাহর ভালোবাসায় পূর্ণ সঙ্গীত বাদ্যযন্ত্র সহকারে অথবা বাদ্যযন্ত্র ছাড়া উভয়ভাবেই বৈধ এবং এটা একটা উত্তম ইবাদত।